Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি সাজেশনের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা মূলত এডুকেশনের সাজেশন কেন্দ্রিক একটা ক্লাস। এই ক্লাসটা ফিফথ সেমিস্টার Calcutta University র জেনারেল স্টুডেন্টদের জন্য প্রযোজ্য, যাদের এডুকেশনের সেই পেপারটা পাঠ্য রয়েছে যেখানে বিভিন্ন বিখ্যাত শিক্ষাবিদদের শিক্ষা চিন্তা ব্যক্ত হয়েছে। তো চলো আজকের সাজেশনটা জেনে নেওয়া যাক। তো আমার হাতে রয়েছে ডিএসই সেই পেপারটি, যে পেপারে educational thoughts of great educators, অর্থাৎ বিভিন্ন মহান যে শিক্ষাবিদ রয়েছেন তাদের শিক্ষা চিন্তা ব্যক্ত হয়েছে। এই পেপারটা যাদের পাঠ্য, এই সাজেশনটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। তো মনোযোগ দিয়ে শুনবে সাজেশনটা। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের যাদের বাড়ি হাওড়া জেলার জগৎবল্লভপুরের কাছাকাছি তাদের জন্য সুখবর যে বাণীপীঠ শিক্ষাঙ্গনের সরাসরি অফলাইন ক্লাস হয় হাওড়া জেলার জগৎবল্লভপুরের শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সন্নিকটে। তো যারা যোগাযোগ করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারো। তো চলো আজকে তোমাদের জন্য নির্ধারিত যে সাজেশনগুলো রয়েছে সেগুলো শুরু করা যাক। যাদের যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই খাতা পেন নিয়ে বসো এবং লিখে নাও। এক নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হলো, নারী শিক্ষা ও জনশিক্ষা বিষয়ে বিবেকানন্দের মতামত ব্যক্ত করো। দু নম্বরে রয়েছে প্লেটোর শিক্ষা দর্শন এবং পাঠ্যক্রম সংক্রান্ত তার ধারণা। পরবর্তী প্রশ্ন, বয়স্তর অনুযায়ী রুশোর শিক্ষা চিন্তা ব্যক্ত করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে ম্যাডাম মন্তেশ্বরীর অবদান। এই ম্যাডাম মন্তেশ্বরীর হাত ধরেই কিন্তু বাচ্চাদের অর্থাৎ শিশুদের যে মন্তেশ্বরী শিক্ষা ব্যবস্থা সেটা প্রচলিত হয়েছিল। আমরা জানি যে বাচ্চাদের স্কুলটাকে আমরা অনেক সময় বলি না যে মন্তেশ্বরী স্কুল, মন্তেশ্বরী স্কুলে পাঠাচ্ছি। তো এই মন্তেশ্বরী স্কুলটা কিন্তু ম্যাডাম মন্তেশ্বরীর হাত ধরেই এসছিল, তো তার অবদান। পরবর্তী প্রশ্ন, বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্য। তোমরা সবাই নিশ্চয়ই জানো বুনিয়াদী শিক্ষাটা গান্ধীজি প্রবর্তিত একটা শিক্ষা ব্যবস্থা, তো সেই বুনিয়াদী শিক্ষার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষা সহায়ক উপকরণ এবং শিক্ষণ পদ্ধতি সম্পর্কে ভগিনী নিবেদিতার অভিমত। নেক্সট, নারী শিক্ষা বিষয়ে রুশোর ধারণা। পরবর্তী প্রশ্ন, রুশোর নেতিবাচক শিক্ষা। নেক্সট, রাধাকৃষ্ণনের গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা। পরবর্তী প্রশ্ন, রুশোর শিক্ষা চিন্তার সংক্ষিপ্ত ধারণা। পরবর্তী প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে জন ডিউইয়ের ধারণা। পরবর্তী প্রশ্ন, ভগিনী নিবেদিতার মতে শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত এই সংক্রান্ত অভিমত ব্যক্ত করো। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির মতে শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত ব্যক্ত করো। নেক্সট প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে পেস্তালৎসির অবদান বা ভূমিকা আলোচনা করো। তো মোটামুটি এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণভাবে করলে এই পেপারটা অর্থাৎ educational thoughts of great educators এই পেপারটা থেকে তোমরা প্রশ্ন কমন পাবে বলে আশা রাখা যায়। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আশা করছি সাজেশনটা তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা এরকম আরও আরও সাজেশনসের ভিডিও পাওয়ার জন্য।